পারমিশন নিয়ে নেবে। যখন বাংলায় বলবে না, তখন ওনার কাছ থেকে একটা পারমিশন নিয়ে নেবে যে স্যার আমি কি এটা বাংলায় বলতে পারি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে? তুমি খুব ভালো বুঝে গেছো বা বুঝে থাকবে, চাকরিটা তোমার দরকার, ওনার না।
হ্যাঁ।
ওনার ওনার কাছে তোমাকে বাদ দিয়ে আরো 49,999 জন আছে স্টকে।
হ্যাঁ স্যার। আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে? সুতরাং চাকরিটা তোমার দরকার, তোমাকে একটু বিনয়ী হতে হবে। হয় ভাবো না, নয় নিজে একটু ছোট হলে ইন্টারভিউয়ার কাছে কি এসে গেল আর কে তোমার এই ইন্টারভিউ দেখতে যাচ্ছে, তোমার তো চাকরিটা নিয়ে দরকার। বুঝতে পেরেছো? প্রিপারেশনটা এরকম হলে খুব ভালো হয়।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তুমি বাংলায় বলো, বাংলায় বলো।
হ্যাঁ স্যার।
What is remedial teaching? Remedial টিচিংটা তুমি বাংলায় বলো।
স্যার, শিক্ষক শিক্ষাদানের পর যদি কোনো শিক্ষার্থী সেই শিক্ষা গ্রহণে মানে অসমর্থ থেকে থাকে, এবার সেই শিক্ষক সেই শিক্ষার্থীকে আলাদাভাবে যদি কোনো ভাবে হেল্প করতে চায়, শিক্ষাদানটা যাতে ফলপ্রসূ করতে পারে তার জন্য যদি আলাদাভাবে কিছু শিক্ষাদান করে থাকে, ওটাকে রিমিডিয়াল টিচিং বলে।
আচ্ছা, এনরিচ না ঠিক আছে, এনরিচমেন্ট অ্যাক্টিভিটি কি?
একটু মানে আলাদা হয়ে গেল। এনরিচমেন্ট অ্যাক্টিভিটি, সরি স্যার, এটা আমার জানা নেই, আমি জেনে নেবো স্যার।
আচ্ছা, কেভিএস স্কুল সম্পর্কে জানো? কেন্দ্রীয় বিদ্যালয়।
হ্যাঁ স্যার, কেভি কেন্দ্রীয় বিদ্যালয়, হ্যাঁ স্যার।
হ্যাঁ, আছে তোমার ওখানে স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়?
না স্যার, আমার তো ওখানে নেই, তো খড়গপুরে আছে আমি শুনেছি।
আচ্ছা, খড়গপুরে আছে। তোমার বাড়ির থেকে কত দূরে প্রাইমারি স্কুল?
বাড়ি থেকে স্যার 1 কিলোমিটার দূরে প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল হলে ওটা স্যার শিশু শিক্ষা কেন্দ্র, ওখানে আমি পড়েছি স্যার।
আচ্ছা, ও স্কুলের নাম কি?
স্যার, বড়ামারা বিদ্যাসাগর শিশু শিক্ষা কেন্দ্র।
আচ্ছা, কত সালে স্থাপিত হয়েছিল?
না স্যার, ওটা তো জানা নেই।
আচ্ছা, অবশ্যই এটা তুমি কি করে জানো? তুমি বলো তো আমাকে, কত দূর দূর প্রাইমারি স্কুল থাকে, কত ডিস্টেন্স পর পর প্রাইমারি স্কুল থাকে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কত দূর স্কুল আছে?
স্যার, নিয়ম অনুযায়ী স্যার 1 কিলোমিটারের মধ্যে থাকতে হয়।
আচ্ছা দেখো, উত্তর যদি সঠিক জানো না, থাকতে হয়, তারপরে হতে পারে, এরকম না, স্যার আমার মনে পড়ছে না বা আমার জানা নেই, ঠিক আছে, এরকম উত্তর হবে, বুঝলে তো? আমি ইন্টারভিউয়ার, আমি যা ইচ্ছা তাই তোমার কোশ্চেন করতে পারি, তুমি আমাকে অপোজ করতে পারবে না, এটা বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। না স্যার।
আমি ইন্টারভিউয়ার, আমি তোমাকে যা ইচ্ছা তাই কোশ্চেন করতে পারবো, তুমি অপোজ করতে পারবে না, কেননা তোমার ওই সম্পূর্ণ চাকরিটা কিন্তু আমার হাতে।
হ্যাঁ স্যার। না।
ওই 5-5 নম্বরে তোমাকে কত দিলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা,
হ্যাঁ স্যার, এটা তো স্যার 1 কিলোমিটারই হবে তো নাকি স্যার?
না এটা 2 কিলোমিটার দূর থাকে প্রাইমারি স্কুল।
2 কিলোমিটার।
আচ্ছা, নেক্সট কোশ্চেন করব।
আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, করুন।
একজন শিক্ষকের কাজ কি?
একজন স্কুল শিক্ষকের কাজ।
একজন স্যার, স্কুল শিক্ষকের কাজ অনেকটা বিস্তৃত। স্কুল শিক্ষক একজন যেমন স্কুলে পাঠদান করে থাকবেন, সেরকম আমাদের শিক্ষার্থীদের সমস্ত রকম সুযোগ সুবিধা তারা স্কুলে পাচ্ছে কিনা, তাদের সমস্ত রকম ডেভেলপমেন্টের বিষয় এগুলোও দেখবেন। এটাই স্যার স্কুলের কাজ, শিক্ষকের কাজ।
আচ্ছা, দুপুরবেলা খাবার খাওয়া হয় না স্কুলে?
হ্যাঁ স্যার, খাওয়া হয়।
ওটার নাম কি গো, এখনকার নাম কি?
এখনকার নাম স্যার PM পোষণ।
কত ক্লাস থেকে কত ক্লাস?
স্যার, ক্লাস 1 থেকে ক্লাস 8 অবধি।
আচ্ছা, সেন্ট্রাল আর স্টেটের পার্সেন্টেজ কত আছে এর মধ্যে? কত টাকা কত টাকা?
স্যার বিভিন্ন, হ্যাঁ স্যার, বিভিন্ন স্টেটে স্যার বিভিন্ন আছে, তবে আমাদের স্টেটে স্যার বর্তমানে আছে 60-40।
তোমার 60-40, গুড।
সেন্ট্রালে 60%।
আচ্ছা, এই সমস্ত ওয়েস্ট বেঙ্গল জুড়ে কতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে গো?
স্যার, অ্যাপ্রক্স মনে আছে স্যার 50,000-এর কাছাকাছি, মানে ডিটেল মনে নেই স্যার।
ভালো। না ঠিক আছে, ভালো উত্তর। এরকম ভাবে উত্তরগুলো দেবে, ঠিক আছে? অ্যাপ্রক্স বলতে পারছি না কেন, ওয়েস্ট বেঙ্গলের স্কুল 50,000 মতো, ঠিক আছে।
হ্যাঁ।
49, 49,000 মতো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
50,000টাও কাছাকাছি বা 50,000টা নেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ sir.
Primary primary school কত ক্লাস থেকে কত class?
Primary school sir class 1 থেকে ক্লাস 5।
প্রাইমারি, তারপরেরটাকে কি বলে, তারপরে কোন সেকশনটা আসে? অ্যাকাউন্ট।
তারপরেরটা sir upper primary.
কত ক্লাস থেকে কত ক্লাস?
Class 6 থেকে ক্লাস 8।
আচ্ছা, তারপরেরটা?
তারপরে স্যার মাধ্যমিক ক্লাস 9 10, আর স্যার তারপরে উচ্চ মাধ্যমিক ক্লাস 11 12।
তারপর? তারপরে?
তারপরে স্যার কলেজ, স্যার স্নাতক আছে, first year, second year, third year.
স্নাতক। স্নাতকটা কি?
স্নাতকটা স্যার ওই গ্র্যাজুয়েশন যেটা ডিগ্রি।
স্নাতক, হ্যাঁ বুঝলাম, আমি ইংরেজি জিজ্ঞেস করিনি। স্নাতকের সংজ্ঞা দাও। What is স্নাতক আর what is স্নাতকোত্তর, এই দুটো।
স্যার, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর যখন আমরা কোনো বিশেষ সাবজেক্ট নিয়ে 3 বছর অধ্যয়ন করে থাকি, সেটা তারপর আমাদেরকে স্নাতক ডিগ্রি দেওয়া হয়। আর ওটা নিয়ে যখন আমরা আরো 2 বছর ওই সাবজেক্টটা নিয়ে আরো 2 বছর আমরা পড়াশোনা করি, তখন স্নাতকোত্তর ডিগ্রি দেওয়া হয়।
বাহ, বাহ, খুব গুছানো উত্তর পেলাম, ভালো উত্তর পেয়েছি, বেশ চিন্তা ভাবনা করে উত্তর দিয়েছ। নতুন education policy, new education policy NEP 2020, এতে ক্লাসগুলোকে কিভাবে ভাগ করা আছে একটু বলো তো?
হ্যাঁ স্যার।
স্যার ক্লাসগুলোকে ভাগ করা হয়েছে 5, 3, 3, 4।
চারটে কি হবে তাহলে লাস্টে?
লাস্টের চারটে স্যার ওই 11, 9, 10, 11, 12।
আচ্ছা, স্কুলে কোন দিনকে সোয়াবিন খাওয়ানো হয়?
সরি স্যার, এটা আমার জানা নেই স্যার, আমি জেনে নেব।
আচ্ছা ঠিক আছে। ওর একটা ডেলি একটা ক্যালেন্ডার আছে প্রত্যেকটা স্কুলে, সোম থেকে শনি অব্দি ক্যালেন্ডার দেওয়া আছে, কোন দিন কি দেওয়া হবে সেটা লেখা আছে ওর গায়ে, একটু দেখে নেবে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কোশ্চেন টু ক্রস কোশ্চেন হয়ে যায়। আর নেক্সট দিন না তুমি একটা ডেমো টিচিং একটা রেডি করবে।
হ্যাঁ স্যার, আমি ডেমো রেডি করবো।
আমি তোমাকে বলে দেবো যে কোন কোনগুলো ঠিকঠাক আছে, কোন কোনগুলো ঠিকঠাক করতে হবে, সেগুলো বলে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
রাইট টু এডুকেশন এটা একটু বলো তো।
স্যার রাইট টু এডুকেশন এটা 2009 সালে অ্যাক্ট পাস হয়েছিল, আর 2010 সালের স্যার 1 এপ্রিল থেকে এটা কার্যকরী হয়। রাইট টু এডুকেশন এটা দেওয়া হয়েছে যে যারা বর্তমানে ভারতে জন্মগ্রহণ করছে যেসব শিশুরা, তাদের 6 থেকে 14 বছর বয়স অবধি সরকার তাদের সর্বজনীন এবং প্রাথমিক সর্বজনীন প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করবে। এটাই রাইট টু এডুকেশনের মূল কথা স্যার।
মানে আমি যদি ওটাকে একটা বা দুটো ওয়ার্ডের মধ্যে শুনতে চাই তাহলে কি হবে?
স্যার রাইট একটা বা দুটো ওটা যদি হয় স্যার, সর্বজনীন প্রাথমিক শিক্ষাকে কার্যকরী করার জন্য একটা অ্যাক্ট।
এটা তো একটা সেন্টেন্স হয়ে গেল, দুটো ওয়ার্ডে শুনবো।
টু ওয়ার্ডে স্যার বলতে পারছি না এই মুহূর্তে।
আমি বলে দিই, এটা হচ্ছে দুটো ওয়ার্ড যদি বলা হয়, যে আপনি দুটো ওয়ার্ডে বলুন, সেটা হচ্ছে ফ্রি অ্যান্ড ম্যান্ডেটরি বা কম্পালসারি।
বলুন। হ্যাঁ। আচ্ছা।
মানে এক হচ্ছে অবৈতনিক এবং এক হচ্ছে অবৈতনিক, মানে যেটা হচ্ছে ফ্রি, ফ্রি দেওয়া হয় প্রাইমারি স্কুলে ফ্রি।
কম্পালসারি।
আর দ্বিতীয়টা হচ্ছে ম্যান্ডেটরি, মানে নিতেই হবে। ঠিক আছে, নিতেই হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এমএসজেই এটা কি গো একটু বলো দেখি। এমএসজেই, এমএসজেই জানো এটা সম্পর্কে?
না স্যার, জানা নেই।
আচ্ছা, তা আমাদের সেন্ট্রাল এডুকেশন মিনিস্টারের নাম বলো।
স্যার বর্তমানে central Dharmendra Pradhan. Sorry sir, Dharmendra Pradhan নেই মনে হয় এখন। সরি স্যার, জানা নেই।
আর স্টেট? আচ্ছা, স্টেটের?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আছেন।
বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী কে? ক্রস কোশ্চেন হয়ে যাবে।
স্যার মাননীয় মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়।
Mamata Bandyopadhyay, sure?
Mamata Bandyopadhyay.
Sure?
উনি তো স্যার দায়িত্বটা নিয়েছিলেন এবার।
আচ্ছা, উনি আর কি কি দায়িত্ব,
না স্যার, ব্রাত্য বসু আছে, সরি। সরি স্যার, ব্রাত্য বসু আছে।
উনি আর কি কি, ঠিক আছে, উনি আর কি কি দায়িত্ব নিয়েছেন? আর কি কি মন্ত্রিত্ব আছে ওনার?
ওনার কাছে, হ্যাঁ ওনার কাছে স্যার হেলথ আছে, আর হচ্ছে স্যার ওই আরবান এন্ড লোকাল ডেভেলপমেন্ট এটা আছে, আর স্যার উত্তরবঙ্গে ডেভেলপমেন্ট এটাও আছে।
আচ্ছা, সিডাব্লিউএসএন কি গো?
CWSN sir childrens with special needs এর ফুল ফর্ম।
কি বিষয়টা?
এটা হচ্ছে যেসব, হ্যাঁ স্যার, যেসব শিশুরা বিশেষ চাহিদা সম্পন্ন হয়, তারা বিভিন্ন শারীরিক মানসিক দিক থেকে হতে পারে। শারীরিক দিক থেকে যেমন স্যার কোনো অঙ্গ নেই কিংবা অঙ্গ একটু কম কাজ করে। আর মানসিক দিক থেকে স্যার যারা খুব প্রতিভাবান হয় তারাও হয়, এবং যারা মানসিক দিক থেকে একটু পিছিয়ে পড়া ওদের ওরা ওনারাও হয়।
আচ্ছা, পিডাব্লিউডি কি গো?
PWD sir public work department এর ফুল ফর্ম।
না, এডুকেশনের ক্ষেত্রে PWD, R PWD, PWD 2016, R PWD এগুলো।
সরি স্যার, আমার জানা নেই স্যার, আমি জেনে নেবো।
আচ্ছা, আছে। তুমি একটা শিশুকে শূন্য ধারণা কিভাবে দেবে একটু বলো।
স্যার শূন্যের ধারণা কোনো বাস্তব উদাহরণ দিয়ে দেওয়া যেতে পারে, যেমন কোনো চকলেট কিংবা কোনো মিষ্টি। সবাইকে আমরা দু তিনটে মিষ্টি আনলাম, তারপর তিনজনে ভাগ করে খেয়ে নিলাম, তারপরে স্যার প্লেটে কিছুই নেই। তো কিছু নেই মানে এটাকে আমরা গণিতের ভাষায় শূন্য বলি। এভাবে দেওয়া যেতে পারে। কিংবা স্যার পাখি একটা ডালে বসেছিল, তিনটে পাখি, তিনটে পাখি উড়ে চলে গেল, এখন তো ডালে কিছুই নেই, তো এটাকে আমরা কিছু নেই মানে আমরা শূন্য বলতে পারি গণিতের ভাষায়।
আচ্ছা, তুমি বিন্দুর ধারণা কিভাবে দেবে?
বিন্দুর ধারণা স্যার, সরি স্যার বলতে পারছি না। বিন্দু একটু স্যার ডট একটা এঁকে দিলেই তো বিন্দু হয়ে গেল স্যার। এবার ধারণাটা কিভাবে দিয়ে যায়?
সে কোনটা শুনবো, সরি স্যার শুনবো না বিন্দুর ধারণা শুনবো, কোনটা? তুমি দেখো একটা জিনিস, তুমি সময় নাও, সময় নাও, 1 মিনিট পরে বলো, একটু ভেবে নিয়ে বলো।
না স্যার।
স্যার একটু ভাবতে টাইম দেন, তারপরে বলো। কেন চটপট কারোরই, আমারও রেডি নেই। এটা ভেবো না যে তোমাকে জিজ্ঞেস করছি বলে আমার রেডি আছে, আমাকেও পড়তে লাগে। ঠিক আছে, তাই একটু পড়াশোনাটা আবার একটু শুরু করতে হবে। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পড়াশোনার মধ্যেই আছো, কেননা সবকটারই আমি 70 to 75% আমি অ্যান্সার পেয়েছি। তোমার বর্তমানে একাডেমিক স্কোর কত হয়ে আছে?
স্যার একাডেমিক আছে 28.6।
মানে ভালো নাম্বারই দরকার ইন্টারভিউতে, তাই তো?
হ্যাঁ স্যার, 28.6 আছে। এবার স্যার
28।
প্রবলেমটা হচ্ছে স্যার কি জানেন তো, আবার টেটে। হ্যাঁ স্যার বলুন।
28 তো অন অ্যান অ্যাভারেজ ধরে নাও তুমি 5 থেকে 6 পাচ্ছই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
অনেক পুরনো তোমার মাধ্যমিক কত সালে?
মাধ্যমিক স্যার 2016 সালে।
2016 সালে, তাহলে 2016 অনুযায়ী একাডেমিক স্কোরটা একটু কমই আছে।
হ্যাঁ স্যার, কমই আছে।
হ্যাঁ ঠিক আছে, ইন্টারভিউতে তোমাকে পারফরমেন্স ভালো তুলতে হবে। আমরা আগামীতেও তোমার সাথে ইন্টারভিউতে বসবো, ঠিক আছে? তা তখন তুমি একটা কিন্তু ডেমো ডেমো ক্লাস রেডি করে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমরা রোজ রোজ
হ্যাঁ স্যার। স্যার নিজের ইচ্ছা মতো স্যার।
নিজের ইচ্ছা মতো, কিন্তু সেটা যেন ক্লাস 1 থেকে 5 এর প্রাইমারি এডুকেশনে বইয়ে থাকে,
ফাইভ। হ্যাঁ স্যার।
ঠিক আছে? বইগুলো জানা আছে তোমার? বইগুলো দেখে নেবে, আমার গণিত, মজারু, বইগুলো একটু দেখে নেবে, বইগুলো থেকে কোশ্চেন করবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
তা বর্তমানে তুমি যে চাকরিটা করছো সে চাকরিটা ছাড়তে চাইছো কেন?
হুম হুম। স্যার মানে প্রাথমিক শিক্ষক হওয়ার লক্ষ্যে আমি স্যার 2018 সালে এইচএস দেওয়ার পর আমি ডিএলএড কোর্সে ভর্তি হই, তো সেটাই আমার মূল লক্ষ্য ছিল শিক্ষক হওয়া।
তাহলে তাহলে পুলিশে জয়েন করেছো, তাহলে পুলিশে জয়েন করেছো কেন?
স্যার কম্পিটিটিভ স্যার পরীক্ষাও স্যার নিয়োগ হচ্ছিল না, পরীক্ষাও সেরকম হচ্ছিল না, তারপর কম্পিটিটিভ পরীক্ষা দিই, তারপর স্যার হয়ে যায়, তো চলে আসি স্যার।
তাহলে তাহলে সামনে ডাব্লিউবিসিএস,
তখন বাড়ির আর্থিক অবস্থা খারাপ ছিল। স্যার।
আচ্ছা তাহলে সামনে ডাব্লিউবিসিএস পরীক্ষা আছে, তো সামনে ডাব্লিউবিসিএস এ তোমার যদি বেঁধে যায় তাহলে কি তুমি প্রাইমারি স্কুলের চাকরিটা ছেড়ে দেবে?
না স্যার, সেরকম এখনো ডব্লিউবিসিএস দেবো, অনেক বড় তো স্যার পরীক্ষা, অনেক প্ল্যান করে নামতে হয়, সেরকম এখনো স্যার প্ল্যান করিনি। তবে স্যার শিক্ষকতায় আমার মূল লক্ষ্য আছে, এবার এটাই এই এই শিক্ষকতা পেশায় যদি আগে যেতে পারি সেটা নিয়ে স্যার অবশ্যই যাব।
আচ্ছা, একজন একজন শিক্ষকের কি কি গুণ থাকে?
স্যার শিক্ষকের গুণ দেবে, শিক্ষকের এই শিক্ষক বানানের মধ্যে আমরা পাই শিষ্টাচার, কর্তব্যপরায়ণ এবং ক্ষমাশীল। স্যার এই তিন গুণ তো থাকতেই হবে, এবং সবাইকে সবসময় হেল্প করা, সবাইকে সুবুদ্ধি দেওয়া, সঠিক পথে পরিচালিত করা, এইসব তো স্যার থাকতেই হবে।
বাহ। কর্পোরাল পানিশমেন্ট কি গো?
কর্পোরাল পানিশমেন্ট সরি স্যার আমার জানা নেই।
কগনিটিভ ডেভেলপমেন্ট কে বলেছিল?
স্যার পিঁয়াজে বলেছিলেন, যা যা পিঁয়াজে।
মোরালটা?
মোরাল ডেভেলপমেন্ট, নৈতিক।
উম, নৈতিক বিকাশের কোহলবার্গ মোরাল ডেভেলপমেন্ট।
আর যদি বলি সোশ্যাল, সামাজিক?
ভাই হ্যাঁ, ভাইগটস্কি স্যার।
বাহ, আর একটু পড়তে হবে, ঠিক আছে, এই বিষয়গুলো।
হ্যাঁ স্যার।
কোহলবার্গ, কোহলবার্গ কোন দেশের নাগরিক ছিল?
সরি স্যার, জানা নেই।
কোহলবার্গের একটা পরীক্ষা বলতে পারবে? একটা পশু নিয়ে পরীক্ষা।
কোহলবার্গের স্যার,
কোন পশু নিয়ে পরীক্ষা করেছিল?
কোহলবার্গ স্যার শিম্পাঞ্জি নিয়ে পরীক্ষা করেছিল।
ওই শিম্পাঞ্জির নাম কি ছিল?
সরি স্যার, ভুলে গেছি, একটু বলে দিন। একটু স্যার বলে দিন না, আপনার মনে আছে কি?
সুলতান। সুলতান।
সুলতান, হ্যাঁ স্যার, এটাই মনে হচ্ছে, কিন্তু স্যার বলতে পারিনি, শিওর নই বলে।
ঠিক আছে, এই এরকম যখন কমপ্লিকেটেড থাকবে না তখন সুলতান সালমান খানের সিনেমা এরকম করে মনে রাখতে হয় এগুলো, বুঝলে তো?
মনে স্যার।
মনে রাখার জিনিসগুলো এভাবে মনে রাখতে হয়। ঠিক আছে, বলো তোমার কিছু জানার আছে?
স্যার জানা বলতে স্যার ওই কি করবো স্যার, ওই পুলিশেরটা কি বলা যাবে না? এভারেজ যদি মার্কস দিয়ে দেয় তখন তো স্যার মানে অসুবিধায় পড়ে যাবে।
না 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 না, ওই তুমি ঠিক না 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 না, এইগুলো করবে না, মিথ্যা কথা বলবে না। ঠিক আছে? তুমি একটা জিনিস মাথায় রাখো আর আমাকে বলো, ধরো তুমি বললে না আমি পুলিশের চাকরি করছি, নেক্সট কোশ্চেন তোমার কাছে আসবে, তাহলে এই যে তোমার পাস হয়ে গেছে 2 বছর, এই 2 বছর তুমি কি করছিলে? ফেসে গেলা কিন্তু।
কি করছিলে?
2 বছর কি করছিলে বলো?
হুম।
এবার 2 বছর তুমি এক্সপ্লেন মাথায় তুমি ক্যালকুলেশন করতে করতে না তোমার ইন্টারভিউ ওভার হয়ে যাবে, যে কি বলতে কি বলতে কি বলবো, কি বলতে কি বলবো। কেন আমি তোকে বলি, তোমাকে এই যখনই তুমি পুলিশের কথা বলবে না, আর যখন তুমি পুলিশে এখন অন সার্ভিস আছো, ঠিক আছে, তখন কি হবে জানো তো?
হ্যাঁ স্যার।
তোমার সম্পর্কে বলো, বলার পরে কোশ্চেন চলে যাবে পুলিশে।
হুম।
কীরকম? আচ্ছা, বর্তমানে আমাদের প্রশাসনিক বিভাগটা কীরকম একটু বলো।
হ্যাঁ স্যার।
এবার তুমি গেলা ফেসে। প্রশাসনিক বিভাগটা কীরকম, আপনি একরকম দেখেছেন, আমি একরকম দেখছি, ঠিক আছে?
হুম।
আমি ডমিনেটর, আপনি ডমিনেটেডই, ঠিক আছে?
হুম।
আমি ডমিনেটর পুলিশের চাকরিতে।
হুম। হুম।
এবার তোমাকে তখন সেই লেভেলে এক্সপ্লেন করতে হবে, বুঝতে পেরেছো? যে বর্তমানে পুলিশের পুলিশের যে সমস্যা, পুলিশ ঘুষ খায়, কি উত্তর দেবে?
হুম।
তোমাকে তাহলে এগুলোর প্রিপারেশন হবে যদি তুমি সাবজেক্টিভ না পড়তে চাও, বুঝতে পেরেছো?
হুম। হুম।
কেননা ওরা একটা জিনিসই দেখবে, এই ছেলেটা 2 বছর পুলিশের সার্ভিসে আছে, ঠিক আছে, তারপর 2 বছর এর টাচ আছে সাবজেক্ট থেকে, এটা তো ওরাও জানে।
হুম। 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 হুম।
কিন্তু এ বর্তমান কিন্তু বর্তমানে এখন যে চাকরিটা এ করছে, সে কতটা রিলায়েবিলিটির সাথে করছে, এটা একটা বড় ফ্যাক্টর হবে না?
হুম। হুম। হুম।
কেন তুমি তো এক এক গভর্নমেন্টের কাছ থেকে আরেক গভর্নমেন্টের চাকরিতে যোগ দেবে,
হ্যাঁ স্যার। হুম।
তাই না?
হুম।
আচ্ছা, কন্যাশ্রী প্রকল্পটা একটু বলো।
স্যার, কন্যাশ্রী প্রকল্প শুরু হয়েছিল 2013 সালে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার একটি স্বপ্নের প্রকল্প ছিল। আর কন্যাশ্রী প্রকল্পের মধ্যে মেন যে ফোকাস কন্যাশ্রী প্রকল্পর, মেয়েদের শিক্ষাকে বড় করে দেখানো হয়েছে, যাতে মেয়েরা সুশিক্ষিত হতে পারে। আর মেয়েরা সুশিক্ষিত হলে আমাদের দেশের ভবিষ্যৎ অবশ্যই আরো এগিয়ে যাবে। আর 2016 সালে নেদারল্যান্ড থেকে স্যার এই কন্যাশ্রী প্রকল্প গোটা বিশ্ব থেকে পুরস্কার জিতেছিলেন।
আচ্ছা, এখানে একটুখানি টাকাটা একটু বলে দেবে, হ্যাঁ? কোন শ্রেণীর কত টাকা, টাকাটা একটু বলে দেবে।
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, এই জায়গাটা একটু টাকাটা বলে দেবে।
হ্যাঁ।
আচ্ছা, রূপশ্রী প্রকল্পটা একটু বলো।
রূপশ্রী প্রকল্প স্যার, মেয়েরা 18 বছর বয়সের পর বিয়ে করলে সরকার 15-25 হাজার টাকা করে ওনাদের বিয়ে খরচের জন্য দেয়। এটাই স্যার রূপশ্রী প্রকল্প।
তাহলে লক্ষ্মীশ্রী প্রকল্পে কে কত টাকা পায়? লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মী স্কিম, লক্ষ্মীর ভান্ডার স্যার।
লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার স্যার বর্তমানে মেয়েরা 1000 টাকা এবং 500 টাকা করে পায়। আর স্যার এসসি এসটিরা 1000 টাকা করে পায়, আর জেনারেলরা স্যার 500 টাকা, মহিলারা।
আচ্ছা, বর্তমানে তুমি সরকার থেকে কোন প্রকল্পটা নিয়েছো একটু বলো দেখি। রাজ্য সরকার থেকে নিয়েছো কোনটা, আর কেন্দ্রীয় সরকার থেকে কোন প্রকল্পটা তুমি নিয়েছো বলো।
স্যার রাজ্য সরকার থেকে বলতে গেলে স্যার ওই উম, স্যার বন্যার সময় যে ত্রাণ বিলি হয়, আমাদের যেহেতু ঘাটালে বাড়ি স্যার, বন্যায় তো প্রতি বছর আমাদের বন্যা হয়, ওই সময় স্যার কিছু ত্রাণ আমরা পেয়ে থাকি, ওই ত্রাণটা আমরা পেয়েছি। আর কেন্দ্র সরকার বলতে গেলে স্যার ওই 2016 সালে আমি মাধ্যমিক দেওয়ার পর একটা স্কলারশিপ পেয়েছিলাম, ওটা স্যার পেয়েছি।
আর কিছু পাওনি? মানে তুমি তোমার তোমার পরিবার, মানে তুমি তোমার বাড়ি আর কিছু পাইনি এই দুটো প্রকল্প বাদ?
আর স্যার না স্যার, আমার মা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন রাজ্য সরকারের।
আচ্ছা, আর? আর কি কি পাচ্ছে?
আর স্যার বাবা পাচ্ছেন হচ্ছে কিষান, পিএম কিষান থেকে একটা টাকা পান বাবা।
আচ্ছা, আর সেন্ট্রাল থেকে তুমি স্কলারশিপটাই পেয়েছিলে, আর কিছু পাওনি?
না, ওই স্যার পিএম কিষান থেকে পাই আমার বাবা, পিএম কিষান বলে যে প্রকল্পটা রয়েছে।
আচ্ছা, আর কিছু আর কিছু কি পাও?
আর স্যার রেশন রেশন সেন্ট্রাল থেকে আমাদের রেশনটা পাওয়া যায়।
হ্যাঁ, এটাই শুনতে চাইছিলাম, কখন তুমি রেশনটা বলবে আমি এটাই শুনতে চাইছিলাম। রেশনটা রেশনটা কখন বলবে আমি এটা শুনতে চাইছিলাম। তবে হ্যাঁ, তোমার সাবজেক্টের কভারেজ আছে, প্রত্যুৎপন্নমতি তুমি, মানে প্রত্যুৎপন্ন মানে যেটাকে বলে চট করে তুমি মনে করতে পারছো, এই জিনিসগুলো তোমার মধ্যে খুব ভালো ভালো এফেক্ট আনবে তোমার। ঠিক আছে, ভালো এফেক্ট আনবে। আর ডেসকোর্স তো তুমি জানোই, তুমি যখন পরীক্ষা দিয়েছো তখন ইন্টারভিউ এর আগেও দিয়েছো, একটু সাবজেক্টের কভারেজ করে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার।
আর অবশ্যই এই বর্তমানে পুলিশের যে অবস্থাটা না, এইটা একটু পড়ে যেও।
হুম।
তুমি চ্যাট জিপিটি খুললে চ্যাট জিপিটি থেকে নিয়ে নেবে, ঠিক আছে?
স্যার।
ওই তথ্যটা একটু আপডেট করে দিও, ঠিক আছে?
হুম।
কেননা পুলিশের বর্তমান অবস্থাটা তোমাকে এই কোশ্চেনটা তোমাকে গ্যারেন্টি, এটা এটা তোমার ক্ষেত্রে গ্যারেন্টি।
হ্যাঁ স্যার।
আর এটা তুমি যত সুন্দর করে সাজিয়ে বলতে পারবে না, তত তুমি ভাববে যে অন্য কোশ্চেন গুলো তোমাকে আর ফেস করতে হচ্ছে না।
হ্যাঁ স্যার।
তোমার ইন্টারভিউ হবেই টোটালটা 5 মিনিটের, তার মধ্যে 2.5 মিনিট ইন্টারভিউ আর 2.5 মিনিট তোমার ডেমো ক্লাস।
হুম।
তুমি একটা জিনিস চিন্তা করো, 40 মিনিটের একটা ক্লাসকে পুরো কনস্ট্রাক্ট করে তোমাকে 2.5 মিনিটে ওনাকে প্রোভাইড করতে হবে। এর জন্য ডেমো ক্লাসের প্রিপারেশনটা নাও, আর দু তিনটে টপিক নাও, ওনারাও কোনো একটা টপিক দিতে পারে, তুমিও টপিক বলতে পারো, ঠিক আছে? কিন্তু টপিক তোমাকে বেছে নিতে হবে সবার আগে, আর সেই অনুযায়ী কিভাবে সাজাতে হয় সেটা চ্যাট জিপিটিতে পেয়ে যাবে।
স্যার।
বলো, আর কিছু কোশ্চেন আছে?
না স্যার, আর সেরকম কিছু কোশ্চেন নেই আর।
আচ্ছা, তাহলে আগামীতে।